নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন দিয়ে প্রমাণ করার আহ্বান জানিয়েছে বিএনপি। কার্যত সরকারকে, আওয়ামী লীগকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে বিএনপি। এই চ্যালেঞ্জটা সময় উপযোগী এবং জরুরি। আওয়ামী লীগ এই মুহূর্তে খুব বড় বড় কথা বলছে, তারা এই করেছে সেই করেছে, তারা বারবার ক্ষমতা আসলে এই হয় সেই হয়, উন্নয়নের মহাসড়কে সারা পৃথিবীর অনেক বড় বড় দেশ যেটা পারেনি সেটা আওয়ামী লীগ সরকার পেরেছে। আওয়ামী লীগ ক্ষমতায় থাকলেই জনগণের ভাগ্য উন্নয়ন হয়, পনেরোশো কোটি টাকা টোল আদায়, কত কিছু মাননীয় প্রধানমন্ত্রী থেকে শুরু করে ওবায়দুল কাদের, হাসান মাহমুদ, এরা নিয়মিত গর্বের সাথে বলছেন, বড় গলায় বলছেন। সেই প্রেক্ষাপটে দর্শক, বিএনপি নেতা জয়নুল আবেদিন ফারুক দেশপ্রেমিক নেতা, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার নেতা, যার মধ্যে কোনো হেজিটেশন নেই ভারতের আধিপত্যবাদের বিরোধিতা করতে, এই জন্যই দেশপ্রেমের সার্টিফিকেট আমরা তাকে দিয়েছি। তিনি আহ্বান জানিয়েছেন, চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন, নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন হলেই প্রমাণ হবে কারা ভোট চোর, এবং একই সাথে প্রমাণ হবে যে আওয়ামী লীগ যে উন্নয়নগুলো করেছে তাতে জনগণ আসলে সন্তুষ্ট কিনা। আওয়ামী লীগ জানে যে তারা পদ্মা সেতু করেছে, এই করেছে সেই করেছে, কিন্তু জনগণ তাদেরকে ভোট দিবে না। আর তাদের উন্নয়ন যে আসলে সাস্টেইনেবল নয়, পরিবেশকে ধ্বংস করে তথাকথিত জাস্ট ভিজিবল কিছু ইনফ্রাস্ট্রাকচারাল প্রোগ্রেস, কিন্তু উন্নয়নের যে মাল্টিডাইমেনশনাল সংজ্ঞা রয়েছে তার মধ্যে যে পড়ে না, সেটা এখন ন্যাচারাল কারণে প্রমাণিত হয়ে যাচ্ছে। এই যে তীব্র গরমে মানুষ থাকতে পারছে না, বাঁচতে পারছে না, মানুষ মারা যাচ্ছে, তো কী হবে সেই উন্নয়ন দিয়ে? যদি বাঁচতেই না পারে, মানুষের জীবন যদি এত অতিষ্ঠ হয়, লেখাপড়া কাজকর্ম সব কিছু যদি বন্ধ করে দিতে হয়, সেই উন্নয়ন ধুয়ে পানি খাবে পরিবেশ। এই জন্য সব জাতিসংঘ বা সবাই কিন্তু সাস্টেইনেবল ডেভেলপমেন্ট কথা বলে। আপনারা জানেন সাস্টেইনেবল ডেভেলপমেন্ট কি, টেকসই উন্নয়ন কি? টেকসই শব্দটা শুনলে মনে হয় টেকসই মানে যেটা বেশি দিন টিকবে, যে ব্রিজ যে রাস্তা সহজে ভাঙবে না। না, টেকসই উন্নয়ন মানে ওটা না। টেকসই উন্নয়ন হচ্ছে উইদাউট হার্মিং এনভায়রনমেন্ট, পরিবেশের ক্ষতি না করে আপনি উন্নয়ন করবেন। এবং পার্টিসিপেটরি ডেভেলপমেন্ট, অন্য কোনো মানে আপনি কোনো উন্নয়ন করলেন তাতে জনগোষ্ঠীর একটা অংশ কোনো না কোনোভাবে ক্ষতিগ্রস্ত হলো না, without harming others, without harming environment, সেটাকে বলা হয় সাস্টেইনেবল ডেভেলপমেন্ট। এবং ডেভেলপমেন্টের সংজ্ঞায় এখন এই সাস্টেইনেবিলিটি শব্দটা যোগ হয়েছে। তো এইগুলোর বিবেচনা করলে এই সরকার কোনো উন্নয়ন করতে পারেনি এবং জনগণ মোটেও এটা অ্যাপ্রিসিয়েট করে না। যার ফলে আওয়ামী লীগ ভালোভাবে জানে যে তারা যতই দাবি করুক এই করেছে সেই করেছে, জনগণ তাদেরকে ভোট দিবেন। এই কারণেই তারা নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন দিতে ভয় পায়। তা আওয়ামী লীগের এই ব্যাপক প্রচারণা, এই করেছে সেই করেছে হম্বিতম্বি, তার বিপরীতে বিএনপির যে আহ্বান, চমৎকার আহ্বান যে নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের মাধ্যমে আপনারা পারলে দেখিয়ে দিন, একটা নির্বাচন করে দেখান, তারপরে দেখেন।
আচ্ছা, নিরপেক্ষ, এটা তো বিএনপি তো বলে না যে বিএনপির পক্ষের সরকারের মাধ্যমে নির্বাচন করাতে হবে, বিএনপিকে অ্যাডভান্টেজ দিতে হবে, বিএনপি তো সেটা বলেনি। বিএনপি তো এখন একদিক থেকে ধ্বংসস্তূপের উপর দাঁড়িয়ে, গত সতেরো বছর তারা নির্যাতিত হতে হতে এসেছে। তো এই ধ্বংসস্তূপের উপর দাঁড়িয়ে বিএনপি চ্যালেঞ্জ করছে যে পারলে নিরপেক্ষ অধীনে নির্বাচনে, সরকারের অধীনে নির্বাচন দেন, বিএনপির পক্ষের লাগবে না। আওয়ামী লীগ এমনি অনেক এগিয়ে, কারণ আওয়ামী লীগ গত সতেরো বছরে তেমন নির্যাতিত হয়নি, ওয়ান ইলেভেনের সময় সামান্য, তারপর তো নিজেদের স্বর্গরাজ্যে পরিণত করেছে। টাকা পয়সা কি নাই আওয়ামী লীগের, এবং প্রচার প্রচারণা মিডিয়া সব কিছু দখল করে ফেলেছে, আওয়ামী লীগ বিরোধী প্রচারণাও চালানো যাচ্ছে না। তো এই পরিস্থিতিতে সুষ্ঠু নিরপেক্ষ সরকার অধীনে পারলে নির্বাচন দিক পারছে না, সাহস হয় না। তো বিএনপি চমৎকার আহ্বান জানিয়েছে, এই চ্যালেঞ্জ গ্রহণ করার কোনো সামর্থ্য বিএনপির নেই, আওয়ামী লীগের নেই, মানে বিএনপির এই চ্যালেঞ্জ গ্রহণ করার। নির্দলীয় নিরপেক্ষ সরকার অধীনে নির্বাচন দিয়ে জনপ্রিয়তা যাচাই করতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছে বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন হলেই কারা ভোটচোর জনগণ সেটি প্রমাণ করে দেবে বলে মন্তব্য করেন। মানে বিএনপি খুবই আত্মবিশ্বাসী, নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন করলে আওয়ামী লীগ বিশ তিরিশটা সিট পেতে তাদের কষ্ট হয়ে যাবে। আর বিএনপি অনেক ভালো দুধের দেওয়া, এ কারণে বিএনপিকে আড়াইশো দুইশো বা দুইশো প্লাস আসন জনগণ দিবে, বিষয়টা এরকম না। আওয়ামী লীগের প্রতি ঘৃণার অংশ হিসেবে বিএনপিকে অটো চয়েস করবে। বিএনপির মধ্যে ভুল আছে, তার বিএনপির সময় দুর্নীতি ছিল, সন্ত্রাস, চাঁদাবাজি সব ছিল, তারপরও আওয়ামী লীগকে প্রতিহত করতে আওয়ামী লীগের প্রতি তীব্র ঘৃণার বহিঃপ্রকাশ হিসাবে বিএনপিকে জনগণ ভোট দিবে। তো জনগণ যাকে চাইবে সেই ক্ষমতা আসবে, এটাই তো হওয়া উচিত গণতন্ত্রের মূল কথা। সরকারকে পদত্যাগ করে নিরপেক্ষ সরকার অধীনে নির্বাচন ও তত্ত্বাবধায়ক সরকার প্রথা চালু আহ্বান জানান ফারুক। তো বিএনপি কিন্তু আবারও নির্বাচন নিয়ে সিরিয়াস হয়েছে, বারবার নির্বাচনের কথা বলছে, আপনারা লক্ষ্য করছেন। ক্ষমতাসীন আওয়ামী লীগের সমালোচনা করে তিনি বলেন, তত্ত্বাবধায়ক সরকারের জন্য একশো চুয়াত্তর দিন হরতাল করেছেন, বাসে আগুন দিয়ে মানুষ হত্যা করেছেন, আর সেই তত্ত্বাবধায়ক সরকার প্রথা বাতিল করেছেন, সংকট আপনারা সৃষ্টি করেছেন, আওয়ামী লীগ এদেশে সংকট সৃষ্টি করেছে, এ সংকট আওয়ামী লীগকে নিরসন করতে হবে, পার্লামেন্ট ভেঙে নিরপেক্ষ সরকারের জন্য নির্বাচন দিতে হবে। এর মানে আবারও নির্বাচন নিয়ে যথেষ্ট সিরিয়াস বিএনপিকে দেখা যাচ্ছে। জয়নুল আবেদিন ফারুক বলেন, এই সরকারের আমলে তাপপ্রবাহের সৃষ্টি হয়েছে, অবৈধ গণতন্ত্র। এই বিষয়টা আমি মনে করি জনগণকে বোঝানো দরকার যে এই যে তীব্র তাপপ্রবাহ, তাপদাহ, এটা আওয়ামী লীগের অর্জন, এটা জনগণকে হাতে কলমে বোঝানো দরকার। যাই হোক, আওয়ামী লীগের সাহস থাকলে নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন দিয়ে বিএনপির চ্যালেঞ্জ গ্রহণ করুক, সেই সৎ সাহস হবে না, ফাঁকা মাঠে গোল দিতে চায়।